আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন? তো আপনারা বিজি রিমুভ যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখবেন। ইন্টারফেসে আসে এখানে প্লাস চিহ্নতে আপনাদের ছবিটা ইনপুট করে দিবেন এবং এভাবেই কালারসে ক্লিক দিয়ে আপনাদের ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন এবং নতুন করে একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। আপনার এখান থেকে যে কালারের ব্যাকগ্রাউন্ড হয় সেই কালারে নিয়ে নেবেন এবং ছবিটাকে এইভাবে আপনারা ফটোশপে নিয়ে আসবেন। আসার পরে হচ্ছে আপনারা ছবিটাকে হচ্ছে একটা পাসপোর্ট আকারে রূপান্তরিত করবেন। তো যেভাবে হচ্ছে আপনাদের ছবিগুলা আপনারা আপনাদের ফটোশপে সাজান, তো সেভাবেই আপনারা ছবিগুলাকে নিয়ে আসবেন। আসার পরে হচ্ছে আপনাদের কালারটাকে একটু ম্যাচিং করে নেবেন। নেওয়ার পরে আপনাদের ছবিগুলাকে একটু এদিক সেদিক করে দেখবেন যে ছবিগুলার কালার ঠিক আছে কিনা। তো যদি কালার ঠিক থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আপনাদের ছবিটাকে ওভাবেই রাখবেন। আর যদি একটু সমস্যা হয় তাহলে কালারগুলোকে একটু চেঞ্জ করে নেবেন এবং পাসপোর্ট আকারে কেটে নেবেন। তো আমি ছবিটাকে পাসপোর্ট আকারে কেটে নিলাম। দেখি ছবিটা পাসপোর্ট আকারে কেটে নিই। হ্যাঁ, ছবিটা পাসপোর্ট আকারে কেটে নেওয়ার পরে হচ্ছে আপনারা ইন্টার দিবেন। ইন্টার দিলে হচ্ছে আপনারা ছবিদের পাসপোর্ট আকারে হয়ে যাবে। তো আমার মনে হয় একটু হচ্ছে যে পাসপোর্ট আকারের চাইতে একটু মানে বড় হয়ে গেল মনে হচ্ছে। তো যদি দেখি বড় হয়ে হয়ে যাচ্ছে তাহলে আমি একটু ছবিটাকে বাদ দিব। বাদ দেওয়ার পরে নতুন একটা পেজ নিলাম। নেওয়ার পরে একটা নতুন পেজে দিব ছবিটা এবং আবার পাসপোর্ট সাইজের কেটে নিব ছবিটাকে। দেখি পাসপোর্ট সাইজের এবার কাটা যায় কিনা ছবিটাকে। তো হ্যাঁ, ঠিকঠাক আছে, পাসপোর্ট সাইজের আমার ছবিটা ঠিক আছে। তো এবার হচ্ছে আবার আমি ইনপুট করে নিলাম নতুন পেজে। হ্যাঁ, নিউ পেজে নেওয়ার পরে হচ্ছে আমি ছবিটাকে ডবল ক্লিক দিয়ে হ্যাঁ ছবিটাকে এলার্ট চেপে ধরে আমরা ছবিটাকে আরেকটা করে নিলাম। যেহেতু আমরা এই কাস্টমারের জোড়া ছবি বের করব, তো ছবি বের করার জন্য হচ্ছে আমরা এখন আমাদের ছবিটা হয়ে গেছে। ছবিটা হয়ে যাওয়ার পরে হচ্ছে আমরা মেশিন চেঞ্জ করব এবং ছবিটাকে আমরা প্রিন্ট দেবো। তো প্রিন্ট দেওয়ার পরে হচ্ছে আমরা পেপার মিটে যাব এবং হাই করে দেব। হাই করে দেওয়ার পরে হচ্ছে আমরা ছবিটাকে প্রিন্ট দেব। তো ছবিটা প্রিন্ট দেওয়া হয়ে গেলে আমাদের এই কাস্টমারের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। তো আমি হচ্ছে আপনাদেরকে সেই ওয়েবসাইটের নামটা এখন বলতেছি। তো সেই ওয়েবসাইটের নামটা হচ্ছে বিজি রিমুভ নামে যে আপনারা ওয়েবসাইটটি পাবেন, সেই ওয়েবসাইটে ঢুকেই দেখবেন যে আপলোড ইমেজ অথবা প্লাস আইকন দেখবেন। এই প্লাস আইকনে আপনাদের ছবিটাকে আপনারা ইনপুট করে দিলেই আপনাদের ছবিটা ওইখানে ইনপুট হয়ে যাবে এবং আপনাদের ছবির যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে পারবেন এক ক্লিকে। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। নতুন নতুন কম্পিউটার টিউটোরিয়াল শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।